সাম্প্রতিককালে বাংলাদেশের সবচেয়ে আলোচিত ব্যক্তির নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। যদিও তাকে নিয়ে আলোচনা হওয়ারই কথা, তিনি একাধারে সমাজসেবক, সামাজিক উদ্যোক্তা, নোবেল বিজয়ী। এছাড়াও এখন তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। আমরা হয়তো তাকে চিনতে দেরি করে ফেলেছি, তবে বহির্বিশ্ব তাকে চিনতে একটুও দেরি করেনি। আমাদের আজকের ভিডিও সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েই। মোহাম্মদ ইউনূস চট্টগ্রামের হাটহাজারীতে উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন জন্মগ্রহণ করেন। মোহাম্মদ ইউনূস পড়ালেখায় ছিলেন অদম্য। তৎকালীন সমগ্র পাকিস্তানে ষোলতম স্থান অধিকার করে চট্টগ্রামের কলেজের স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনি শুধু পড়ালেখায় নয়, অন্যান্য কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথেও সম্পৃক্ত ছিলেন। এমনকি তিনি স্কাউটের সাথেও সম্পৃক্ত ছিলেন। আপনি জেনে অবাক হবেন যে মোহাম্মদ ইউনূসের বাবা পেশায় ছিলেন একজন জহুরি। তাই অনেকে এমনটি বলে থাকেন যে জহুরির ঘরে হীরের জন্ম হয়েছে। মোহাম্মদ ইউনূস দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার কারণে তিনি শান্তিতে নোবেল পুরস্কার পান। এছাড়াও তিনি ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বৃত্তির প্রবর্তক। মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত একশো তেরোটি আন্তর্জাতিক পুরস্কার জিতেছেন, যা তিনি মোট ছাব্বিশটি দেশ থেকে অর্জন করেন। অত্যন্ত গৌরবের বিষয় হচ্ছে যে ইউনূস হলেন মাত্র সাতজন ব্যক্তির একজন যিনি নোবেল পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং যুক্তরাষ্ট্রের কনফেডারেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। বর্তমানে তিনি একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের কাজে নিয়োজিত আছেন। আশা করি আমাদের দেশকে তিনি একটি নতুন দুর্নীতিমুক্ত রাষ্ট্র হিসেবে গড়ে তুলবেন।